নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল মাধ্যমে পুরুলিয়া জেলার একাধিক রেল প্রকল্পের শিলান্যাস করেছিলেন। সম্পূর্ণ হতে চলেছে পুরুলিয়া শহরের উপকণ্ঠে শ্যামপুরের আন্ডারপাস নির্মাণের কাজ। দক্ষিণ পূর্ব রেলের পুরুলিয়া কোটশিলার রেল শাখার এই রেলপথে চলে গুরুত্বপূর্ণ এক্সপ্রেস, প্যাসেঞ্জার সহ বহু মালগাড়ি। ব্যস্ত শহরের সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার রাস্তা এবং ঘন বসতিপূর্ণ এলাকার মাঝে সংযোগ স্থাপন করবে এই আন্ডারপাস। এতদিন জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করতেন সাধারণ মানুষ। যুদ্ধকালীন তৎপরতায় এই প্রকল্পের কাজ চলছে। আন্ডারপাস প্রায় শেষ হওয়ার মুখে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ দিচ্ছেন নিত্যযাত্রীরা।
আপনার বাড়ি কোথায়, কি সমস্যা হতো?
আমাদের বাড়ি হলো চকঝরিয়া, শ্যামপুর চকঝরিয়া।
হুম
লাইন ক্রস করে আমরা পেরোতে হতো। এটা দাবি ছিল 3 বছর আগে।
হুম
4 বছর এই যে আমাদের বিজেপির নেতা আছে, উনি এটা স্যাংশন করেছে 4 মাস আগে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী,
হুম। আচ্ছা, শিলান্যাস করেন।
হ্যাঁ, শিলান্যাস করে
আচ্ছা।
এটা হওয়াতে আমাদের খুবই সুবিধা হলো।
আন্ডারপাস হলো না, আমাদের আর কোনো ডর নাই আসা যাওয়ায়, বিশাল ভালো হলো। আমরা এটাই চাইছিলাম।